ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পারবো শ্যামলী কাজ করার সময় এমডি আর ও তার মেয়ে সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, শ্যামলী আমি তোমার সাথে কিছু কথা বলার জন্য এসেছি। তোমার স্বামীকে তো একদিন পর্যন্ত দেখিনি, তোমার স্বামী কোথায়? শ্যামলী তখন বলতে লাগলো, আমার স্বামী না আমার সাথে থাকে না, অন্য একটা মহিলার সাথে থাকে। তখনই এমডি স্যার রেগে যায় আর বলতে লাগলো, ওই অপদার্থটাকে যদি আমি একবার সামনে পেতাম না তাও তখন তাকে জিজ্ঞেস করতাম, এই শ্যামলীর মতো একটা লক্ষ্মীমন্ত মেয়েকে ছেড়ে ও ও কীভাবে অন্য একটা মেয়ের সাথে থাকতে পারে। এরপরে বলতে লাগলো, শ্যামলী আমি তোমাকে যে কথাটা বলতে এসেছি, তুমি এইভাবে অন্যের কোম্পানিতে কাজ না করে তুমি রান্নার বা তোমার আতিথেয়তা এতটাই ভালো লেগেছে আমার, তুমি কিছু করতে পারবে চাইলে, তুমি নিজস্ব একটা কোম্পানি খোলো, আমি তোমাকে হেল্প করব। কারণ একদিন আমিও এরকম শূন্য থেকে কিছু করার আশায় নিজের ইচ্ছায় কিন্তু দাঁড়িয়েছি, আমাকে তখন কেউ হেল্প করেনি, আর তোমাকে আমি করব। শ্যামলী তখন বলতে লাগলো, স্যার আমি কিন্তু অন্যের কোম্পানিতে কাজ করি না, এটা গ্রেট বেঙ্গল ক্যাটারারটা আমাদের নিজস্ব কোম্পানি, আমার দাদা শ্বশুর শ্বশুররা এই দায়িত্ব পালন করতে এখন আমার হাতে তুলে দিয়েছে। তখনই এমডি স্যার বলতে লাগলো, তোমার শ্বশুর না বিচক্ষণ মানুষ, উনি বুঝতে পেরেছেন যে সঠিক মানুষের হাতে ভার দিলে সে কাজটা খুব সঠিক হবে, কারণ তোমার স্বামীর মতো অপদার্থ না তুমি। কি বলছে অনিকেত? অনিকেত তখন বলতে লাগলো, আপনি তো স্যার এক পক্ষের কথাটা শুনেছেন, নিশ্চয় ওই ছেলেটা তার স্ত্রীর অত্যাচার সহ্য করতে না পেরে অন্য একটা মেয়ের সাথে থাকার সিদ্ধান্তটা নিয়েছে। শ্যামলী তখন বলতে লাগলো, স্যার আপনি ইংয়েও কি সেটা আপনার ক্ষেত্রে হয়েছে? তখন অনিকেত বলতে লাগলো, অফকোর্স। শ্যামলী তখন বলতে লাগলো, আপনার স্ত্রী আপনাকে ঠিক কতটা অত্যাচার করতো? তখন এমডি স্যার অবাক হয়ে শ্যামলের দিকে তাকিয়ে থাকে আর অনিকেত মনে মনে ভাবতে থাকে, এখানেও কি শ্যামলী আমাকে কাজ করতে দেবে না? এই শ্যামলী যে কোনো জায়গায় আমাকে ছোট করার জন্য কেন উঠে পড়ে লেগেছে? এরপরে শ্যামলী যখন চলে যাচ্ছে তখন অনিকেত এসে শ্যামলীর হাত ধরে বলতে লাগলো, ও আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, এমনি তোমার সব কিছু তো দেখতে পারছি। তখন শ্যামলী বলতে লাগলো, কি দেখতে পেয়েছেন? আর আপনি আমার গায়ে হাত দেবেন না, আপনি আমার গায়ে হাত দেওয়ার কি? অনিকেত তখন বলতে লাগলো, তাহলে আমি এখন কে হয়ে গেছি? শ্যামলী তখন বলতে লাগলো, হ্যাঁ আপনি এখন অহনা, আর আপনি যেহেতু বাড়ি থেকে বেরিয়ে গেছেন আপনি এখন আমার কেউ না, আমার যা ইচ্ছা আমি তাই করব, আপনারও যা ইচ্ছা আপনি তাই করেন। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।